শনি প্রীতে হরি হরি বল মন, হরি বল বল হরি। জয় জয় শনি প্রীতে হরি হরি বল মন, হরি বল বল হরি। জয় জয় শনি প্রীতে হরি হরি বল মন, হরি বল বল হরি। আগে ডাক্তার তাপস
তুমি করবে নাকি যে দেয়া দি।
গজানন কল্পতরু মূল ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আর দেবগণ, সবাই তোমার হয় তোমার শরণ, আজ রাখি তোমার পূজা করিব যতন। এই ধ্যান নিরঞ্জন করিব শয়ন, বন্দিলাম শনি লক্ষ্মীতে তাহার চরণ। যাহা অহংকার সৃষ্টি যাহা হুঙ্কারের সৃষ্টি এই ত্রিভুবন, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তাহার বন্দিন শরণ, দেবমাতা সরস্বতী লইন শরণ। বন্দিলাম করজোড়ে পদকমলার, বৃন্দাবনে বন্দিতাম রাধা শক্তিকার। সকলের পদ্মপদ পাদপদ্মে করিলাম নতি, সূর্যপুত্র শনিচর কহিব ভারতী। যাহার শরণে হয় সর্বদুঃখ ক্ষয়, যাহার শরণে গৃহে লক্ষ্মী স্থায়ী রয়। তাহার চরিত্রগণ করিব বর্ণনা, সকলেতে মন দিয়া করহ শ্রবণ। স্কন্দ পুরাণেতে লিখিয়াছে মুনিবর, শনির চরিত্র গুণ অতি মনোহর। জপতপ প্রচারে যেই পূজা করে, সেই জন সুখী হয় শনিচরের ভরে। হইলে তার পুত্র জন্ম ঘরে সর্বসুখে সুখী হয় সেই শনিবারে। সেবক শীঘ্র শীঘ্র গ্রন্থে করিয়া সন্ধান, শনির পাঁচালী কথা পুরাণ আখ্যান ব্রহ্মের উপাখ্যান। শ্রীহরি নামেতে এক ছিল বিপ্রবর, করিতে ব্রাহ্মণ সেবা ছিল তার মন। নিত্য ভিক্ষা করিত করে উদর পূরণ, তাহাতে সেবাও হয় অনুক্ষণ। বিনা চিন্তামণি চিন্তা অন্য চিন্তা নাই, কেমনে সে চিন্তামণি চিনিবারি পায়। অন্তরে সদাই সুখী অন্ন নাই পেটে, তথাপি কৃষ্ণের নাম লয় অকপটে। হেনকালে এক পুত্র ভূমিষ্ঠ হইল, হেরিয়া তার মুখ আনন্দে ভাসিল। হরিদাস পুত্র নাম রাখিল ব্রাহ্মণ, পাঠশালে পাঠশালে দেন তারে করিতে পঠন। হরিদাস সুশীল সকলে গুণ গায়, অল্পদিন মাঝে সে শিখে সমুদয়। সশস্ত্র সশস্ত্র হইল ক্রমে শাস্ত্র আলোচনায় পণ্ডিত বলিয়া তবে সকলেই গণে। কিন্তু তার কিছুতেই নাই অন্য মতি, সদা চিন্তা কিসে পাবে কমলার পতি। সকল বিদ্যায় ক্রমে হইল নিপুণ, চারিদিকে সকলেতে গায় তার গুণ।
তোর পেছনে ওই যে
কালেতে কলিতে কালেতে সকলি হয় কি করে খণ্ডন করিল শনি দৃষ্টি দ্বিজেন নন্দন।
কানার যাতে মুড়াটা দেন। হ্যাঁ, এটা মুড়া কয়
শনিতে হরিল বল বুদ্ধি গেল দূরে, ভ্রমিতে ভ্রমিতে দিশ গেল বহু দূরে।
বামার দে।
সে দশা যে দশাতে আপনি পড়িয়া ভগবান পণ্ডগীতে শিলা কাটি পাইলে ত্রাণ। চতুর্দশ বর্ষ যে শিলা কাটি কাটিছিল শালগ্রাম তাহা শিলা নাম হইল। ইন্দ্র অঙ্গে ভাগে যে চিহ্ন হয়েছিল সেই শনি পরে ভ্রমিতে লাগিল।
যেটা বল, আরে বল।
বিদর নগরে গিয়া হইল উপনীত। আশ্চর্য হইলে দেখি রাজার চরিত্র। শ্রীবৎস রাজার উপাখ্যান। সেখানে রাজা হয় শ্রীবৎস ভূপতি, সর্বগুণে গুণাকার সদা ধর্মের মতি। তাহার সভায় দ্বিজ হল উপনীত, অভ্যর্থনা করে রাজা হয়ে হর্ষিত। কোথাও নিবাস বলি কহ নরপতি, কোন বংশে জাত হও বল হে সম্প্রতি। শুনিয়া নিজের পুত্র কহে সমাচার, হরিদাস নাম ধরি সাধু ব্যবহার। অতি দীন দুঃখী আমি নাহি পিতা মাতা, স্বদেশ বিদেশ থাকি যাহা তথা যথা তথা। বাতুলের প্রায় আমি ভ্রমি দেশে দেশে, জীবন ধারণ করি অতি প্রায় ক্লেশে। শ্রীবৎস বলেন দ্বিজ চিন্তা পরিহর, আর আমার আলয় থাকি মোর কৃপা কর। শাস্ত্রেতে নিপুণ তুমি বুঝি অনুমানে, আমার করহ তুষ্ট বাক্যের সন্ধানে। আমার আছে দুই যুগল নন্দন, তাহার স্থানে পড়াইব এই আকিঞ্চন। কোনো কষ্ট নাহি তার সদা সুখে রয়। রাজপণ্ডিত বল লোক হল পরিচয়। মিষ্টাভাষী সদা করে মিষ্ট আলাপন, নৃপতির পুত্রদ্বয় করে অধ্যয়ন। এইরূপ কিছুদিন হইল বিগত, বালকের বেশে শনি হইল উপনীত। হরিদাস নিকটেতে দিল দর্শন, পড়ুয়ার মতো শনি চিনিত কোন জন।
আরে শুনিয়ে যাচ্ছে, শুনিয়ে। আরে শয়তানি করতেছে তাই।
শনির রূপেতে মন হইল মগনা। জিজ্ঞেসিল দ্বিজবর কহে বাছাধন, কোন কার্য হেতু তব হল আগমন। শনি বলে মহাশয় কর অব অবদান, পড়িতে আইনু আমি তোমা বিদ্যমান। বিপ্র বলে যত সুখে কর বৃদ্ধাবাস, যত্নের সহিত তোমায় পড়াব বিশ্বাস।
বাইরে বসো, বাইরে বসো,
শুনিয়া বিপ্রের বাক্য সন্তুষ্ট হইল, তাহার নিকট শনি করিতে লাগিল।
বসো।
ব্যাকরণ স্মৃতিকাব্য সংখ্যা দর্শন, অল্পদিনে মধ্য সব কইল অধ্যয়ন।